সেখান থেকে বিভিন্ন সাবজেক্টে এবং কারেন্ট অ্যাফেয়ার্স, জিকে, আপনারা দেখেছেন কোয়েশ্চেন বিভিন্ন সাবজেক্টের ভ্যারাইটিস রয়েছে, তার উপরে অলরাউন্ড একটা পারফরমেন্স যাচাই করার জন্য আমরা প্রত্যেক বছর এই পরীক্ষাটা নিয়ে থাকি। তো আমাদের খুশির খবর, যারা উপস্থিত ছিলেন না তারা জানে, মানে ছিলেন না অনেকেই আমাদের মাঝে এখানে স্কুলের শিক্ষক হিসাবে যারা ছিলেন জানেন যে আমাদের কালিয়াচকের জেলা স্তরে এবং রাজ্য স্তরের যত প্রাইজ পেয়েছে, দুই নম্বর ব্লকের আমাদের পার্টিসিপেশন খুবই কম। ওই ভাইকে ডেকে দেন। তো এই মেধার বিকাশটা তারা যেন ধরে রাখতে পারে, আমাদের শিক্ষক বন্ধুদেরকে আমরা বলবো সেই অনুযায়ী তারা যেন সেই বিষয়ে সজাগ সচেতন থাকেন। এবং আমরা আগামীতে আমাদের মাঝে একটা ছোট্ট করে প্রোগ্রাম করার আমাদের প্ল্যান রয়েছে, একটু অ্যাডভান্স জানিয়ে দিচ্ছি। সেখানে আমাদের বাছাইকৃত স্কুলের কিছু শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন এই কাজের সাথে যুক্ত, তাদেরকে আমরা ডাকবো এবং আগামীতে এই ট্যালেন্ট সার্চ এক্সামিনেশনটাকে আরো সুন্দরভাবে সুষ্ঠুভাবে কিভাবে আমরা করতে পারি তাদের পরামর্শ আমরা চাইবো। তো এটা জাস্ট আমি একটু আগাম জানিয়ে রাখলাম যেন আমাদের স্বল্প সময়ের মধ্যেও যদি আমরা সেই বার্তা পৌঁছে দিতে পারি, জানাতে পারি, তাহলে তারা যেন আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়ে তাদের মূল্যবান পরামর্শ দান করে আগামীতে আমাদের এই পথ চলাটাকে আরো সুন্দরভাবে মসৃণভাবে যেন আমরা করতে পারি, যেন সাহায্য করে। তো যাই হোক, আজকে আমি লম্বা কিছু বলবো না, বক্তব্য দেওয়ার সময়ও নেই। আমাদের এই পুরস্কার বিতরণী শুরু হয়ে যাবে, আমাদের সামান্য একটু তো আমাদের সম্মানীয় অতিথিরা একটু আসতে এখনো বিলম্ব রয়েছে, ওনারা আসলে।